মন ঘুমায় না রে, নাম জপ মাওলার, একদিন ঘুমাইবা তুমি কবরের মাঝার, মন ঘুমায় না রে। ও ভাই ঘুমায় না রে, নাম জপ মাওলার, একদিন ঘুমাইবা তুমি জিন্দাগির লাগিয়া, মন ঘুমায় না রে। একদিন ঘুমাইবা তুমি জিন্দাগির লাগিয়া, মন ঘুমায় না রে। ঘুম ঘুম করার মন ঘুমের লাগিয়া, একদিন ঘুমাইবা তুমি কবরের মাঝার, মন ঘুমায় না রে। আল্লাহর যত নবী এলেন এ দুনিয়া মাঝার, আল্লাহর যত রসুল এলেন এ দুনিয়া মাঝার, একে একে সব চলে গেলেন, একে একে সব চলে গেলেন কবরের মাঝার, মন ঘুমায় না রে। ও ভাই ঘুমায় না রে, নাম জপ মাওলার, একদিন ঘুমাইবে তুমি জিন্দাগির লাগিয়া, মন ঘুমায় না রে। একদিন ঘুমাইবে তুমি কবরের মাঝার, মন ঘুমায় না রে। না রে তাকবীর। আজকে Jalsa র যোগ্যতময় সভার সভাপতি সাহেব ফাজিলাতুশ শেখ জনাব মাওলানা আকমাল হোসেন সাহেব মিফতাহি হাফিজাহুল্লাহ, সামনে বসে থাকা ইসলাম দরদি, দিন দরদি ভাই বাবাজিরা, পর্দানাসীন মায়েরা এবং খালারা, সমস্ত তারিফ ও গুণগান সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা এত রাত্রে নরম গরম বিছানাকে ত্যাগ করে এই পিন্ডালের তলাতে বসে কিছু বলার ও শোনার তৌফিক দিয়েছেন, তাই আমরা সে আল্লাহর প্রশংসা করি। সকলেই পড়েন আলহামদুলিল্লাহ, একটু মোহাব্বতের সাথে অন্তর থেকে জোর করে পড়েন আলহামদুলিল্লাহ। তারপর আমাদের শেষ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর অগণন দারুদ শরীফ শান্তির ধারা বর্ষিত হোক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে প্রথম পয়েন্ট আপনাদের সামনে আমি শোনাবো, রাখবো, এই জমিনের ওপরে কোন মহিলাটা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে প্রিয় এবং ভালো। মহিলাদের মধ্যে কোন এমন গুণ, কোন এমন সেফাত হওয়া দরকার, যে গুণ, যে আমল, যে সেফাতের কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলার রসুল তাকে জমিনের ওপরে উত্তম আফজাল বলেছেন। দ্বিতীয় পয়েন্ট, মহিলারা পৃথিবীতে বেঁচে থাকাকালে কোন এমন আমল করবেন যে আমলের বিনিময়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতের আটখানা দরজা তাদের জন্য খুলে দিবেন, আর কিয়ামতের দিন বলবেন, এ আমার বান্দি এসো, তোমাদের জন্য জান্নাতের আটখানা দরজা খুলে দিলাম, যেই দরজাতে ইচ্ছা তোমরা জান্নাতের ভেতরে চলে যাও। এবং তৃতীয় নম্বর পয়েন্ট, যদি সময় পাই আপনাদের ব্যাপারে বলবো যে বিয়ে তো করতে হবে, বিয়ে পুরুষ জাতিকে করতে হবে। কোন ধরনের মেয়েকে আপনি বউ করে বাড়িতে নিয়ে আসবেন, কোন ধরনের মেয়েকে বউ করতে, বিয়ে করতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, এ সম্পর্কে একটা পয়েন্ট আপনাদের কথার সাথে বলবো। আল্লাহর কাছে দোয়া করি, রব্বুল আলামিন আমি যা কিছু বলবো যেন সেই হাদিস এবং কোরআন থেকে বলতে পারি এবং তার প্রতি ছোট বড় সকলে যেন আমরা আমল করতে পারি, তার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। পড়ুন আল্লাহুম্মা আমিন। ভাই মুসলমান, পৃথিবীতে বেঁচে থাকাকালে ভালো আমল করতে হবে। ভালো আমল না করতে গেলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার জান্নাত পাওয়া যাবে না, সোজা কথা। এবার ভালো আমল কি? ভালো আমল অনেক রয়েছে। ওই আমলটা করতে হবে আমাদেরকে যে আমলটাতে আল্লাহ এবং আল্লাহ রসুল রাজি হবেন, আর যে বান্দা এবং বান্দার প্রতি আল্লাহ এবং আল্লাহ রসুল রাজি হবেন সেই লোকটা জান্নাতে যাবেন কি জাহান্নামে? জোরে বলেন, জান্নাতের ভিতরে চলে যাবেন। সুবহানাল্লাহ। তো ভাই মুসলমান, আমি যে প্রথম পয়েন্ট আপনাদের সামনে বলেছিলাম যে এই